প্রশাসন সর্বতোভাবে চেষ্টা করছে পাশে থাকার, যদিও ক্ষয়ক্ষতি কতটা হয়েছে ধীরে ধীরে জানা যাবে, বেলা যত গড়াবে ততই জানা যাবে। কন্ট্রোল রুম খোলা হয়েছে বেশ কিছু জায়গায় এবং যদি কোনো সমস্যা হয় সরাসরি নবান্নের কন্ট্রোল রুম হচ্ছে 22143526 এবং 5858, এই নাম্বারে ফোন করা যাবে। দুটো কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হয়েছে নবান্ন সহ আরও অন্যান্য জায়গায়। কলকাতা পুলিশের কন্ট্রোল রুম রয়েছে, যে কন্ট্রোল রুমে ফোন করে যদি কোনো রকম কোনো সমস্যা হয় ফোন করা যাবে। কলকাতা পুরসভার আলাদা করে কন্ট্রোল রুম হয়েছে, যদিও পুরসভা রাতভর ফিরহাদ হাকিম তিনি ভোর 4টে পর্যন্ত গোটা বিষয়টা পর্যবেক্ষণ করেন। বিদ্যুৎ দপ্তরে যদি কোনো সমস্যা হয়, সমস্যা হয়েছে, রাজ্য জুড়েই সমস্যা হয়েছে, কন্ট্রোল রুমে ফোন করা যাবে। আলাদা করে কাকদ্বীপ মহকুমা অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে, কোনো সমস্যা হলে সেখানে ফোন করা যেতে পারে। বসিরহাট এসডিও অফিস, সেখানেও রাতভর যারা কর্তা রয়েছেন, প্রশাসনিক কর্তারা তারা ছিলেন। দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন তারাও কন্ট্রোল রুম খুলেছে। বিভিন্ন জেলায় একাধিক কন্ট্রোল রুম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেক্ষেত্রে যে কোনো সমস্যায় কিন্তু এবং পশ্চিমবঙ্গ পুলিশেরও আলাদা কন্ট্রোল রুম রয়েছে। সাধারণ মানুষের জন্য প্রশাসন কাজ করছে, কিন্তু বেলা যত গড়াবে আবারও বলছি ততই কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে আরও একটু স্পষ্ট ধারণা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.